কেন কালো বলে এদিকে তাকাতে ভালো লাগছে না? মনে মনে ভাবতে ছেলে কালো ধরে নিয়ে এসেছে, কি শুনবো? কালো বলে অপছন্দ কি? তা নয় তো। একটু হরিনাম সবাই মিলে হবে কি? আচ্ছা সবাই সবাই মিলে প্রেম সে চলো, দুটো বাহু তুলে প্রেম সে হরি হরি বল একসঙ্গে বলবো। মা একটা কথা বলি, এই অনুষ্ঠানটা কাদের? সনাতন ধর্মের মানুষের। আমরা হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ। তাহলে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করবার কর্তব্য আমাদের মতো সনাতন ধর্মের যে সকল মানুষ জন্মেছে তাদের। গাজনের গিয়ে আসন পেতে ঝগড়া করে বসবে, সামনে বসবো, আর হরিনামের বেলা ফাটা তিরপল পরে থাকবে, বাড়ি লেপ কম্বল গায়ে দেবো। তাহলে বলো সনাতন ধর্মের রক্ত কি আমাদের শরীরে বইছে? যদি বইতো তাহলে হরিবাসরে এসে বসা হতো, কিন্তু না। নামে আমরা সনাতনী, নামে আমরা হিন্দু, নামে আমরা গর্ব করে বলি আমি সনাতন ধর্মের মানুষ, আমি হিন্দু ধর্মের মানুষ, কিন্তু এখনো পর্যন্ত আমরা নিজেদের আশ্রয়টাকে সঠিকভাবে গুছাতে শিখিনি। একটু মনোযোগ দাও, খেয়াল দাও, সবাই মিলে প্রেম সে বলো। কমিটি দাদা ভাইরা, গ্রামের দাদা ভাইরা ভিক্ষা করে দিনের পর দিন টাকা সঞ্চয় করি আজকের দিনটা কালকের দিনটা আপনাদের সম্মুখে উপহার দিচ্ছে। বলুন তো, আজকে যদি আপনি মারা যান, কালকে কি এই আসনে বসতে পারবেন? সম্ভব হবে কি? তাহলে বসার সুযোগ হয়েছে, গৌর হরি বসার কৃপা দিয়েছে, সুযোগ করে দিয়েছে, হেলায় হারাবেন কেন? প্রতিদিন তো আমি খাট বিছানায় ঘুমাচ্ছি, তিনশো পঁয়ষট্টিটা দিন আমি বিছানাতে শুই, বিছানা ছাড়া কোথাও ঘুমাই না। তাহলে আজকে যে আমাদের কমিটি ভাইরা এই এত সুন্দর হরিনামটা আমাদের মধ্যে দিল, এই সুযোগ থেকে বঞ্চিত হওয়াটা কি আমাদের সনাতন ধর্মের মানুষের মধ্যে পড়ে? সম্ভব নয়। তাই যে কজন আছো বাবা সবাই মিলে একটু হরিকথা কৃষ্ণ কথা প্রেমে সে চলো, দুটো বাহু তুলে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একসঙ্গে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একসঙ্গে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আস্তে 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 মা, এদিকটা বন্ধ থাক, আমরা যে কজন এক জায়গায় হচ্ছি একটু করতাল দিয়ে সবাই মিলে করবো কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। ওখানে বাবারা হাত তুলছো না। দাদা ভাই, আমি সনাতন ধর্মের মানুষ, আপনি সনাতন ধর্মের মানুষ, লজ্জা কি? আজকে বদনে কথা বলতে দিয়েছি, অনেক তো কুকথা বলে যায়, এই সুযোগটা পেয়েছেন, হরিনামটুকু বলবেন না? পাঁচটা মিনিট ভাইয়ের জন্য বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। হ্যাঁ বাবা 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 বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একসঙ্গে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আস্তে। তাহলে বদন ভরে এমন ভাবে হরিনাম নৃত্য করতে হবে, খালি এখানে করলে হবে না। কি এখানে করলে হবে না, বাড়িতে পাঁচটা মিনিট বসতে হবে, পাঁচটা মিনিট বসে এমনভাবে হরিনাম করতে হবে। মনে মনে ভাবছে আমি তো বাড়ি থাকি না, ট্রেনে যাতায়াত করি, কোম্পানির কাজ করি, হরিনাম কিভাবে করব? আরে এখন তো মোবাইলের যুগ উঠেছে, মোবাইলে কীর্তন ডাউনলোড করে হেডফোন কানে গুঁজে দিয়ে দেবে।
শোনা হয়ে যাওয়া মানে কাজই হয়ে গেল। কি কত বিজ্ঞানের যুগ, আমি আন কথা যাব কেন? মোবাইলের মধ্যে হরিনাম হচ্ছে, মোবাইলে আমি হেডফোন গুঁজে দিয়ে মোবাইলের মধ্যে হরিনাম চালু করে আমি কানের মধ্যে শুনবো। লোকের কথাতে আমার কি যায় আসে? লোক কিন্তু আপনার ভালো দেখবে না, যখন খারাপটা উঠবে সেটা বেশি দূর ছড়াবে, ভালোটা বেশি দূর ছড়াবে না। ছড়াবে কি বাবা? তাহলে যতক্ষণে বেঁচে আছো নিঃশ্বাসে দিয়ে বিশ্বাস নেই, যতক্ষণে বেঁচে আছো একবার বদন ভরে হরিনাম কৃষ্ণ নামে বলতে হবে। এই হচ্ছে ভব পারাপারের তরী। গৌরাঙ্গ মহাপ্রভু দুটো বাহু তুলে এমনভাবে হরিনাম কৃষ্ণ নামে দিয়ে যাচ্ছে। অমা আস্তে আস্তে যেমনি হরিনামে কৃষ্ণ নাম দিয়ে যাচ্ছে, কিছু মানুষ জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো গোসাই, এই যে তোমার হাতখানা এমনভাবে তুলে হরিনামে কৃষ্ণ নাম দিয়ে যাচ্ছ, বলছি তোমার নামের মধ্যে মহিমা কিছু আছে? বলে আছে। তা আচ্ছা তুমি হাতখানা এমন তুলেছ কেন? হাতখানা তোলার পিছনে কারণ কি? গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, আমি জগজীবের কাছে শিক্ষা দিচ্ছি, যে জগতের জীব দেখো, আমার জন্যে যদি তুমি হাত তুলতে পারো তবে আমি তোমার জন্যে হাত তুলে বসে থাকব, আর যদি না তুমি আমার জন্যে দুটো হাত তোলো তাহলে আমি তোমার জন্যে কিছু করতে পারবো না। ওমা, আপনি যদি পুকুরে ডুবে যান, হাত তুলে এমন ছটপট করতে হবে না? ছটপট করলে তবে তো কেউ বুঝবে পুকুরের মধ্যে ডুবে যাচ্ছে, তাকে তুলবো। যদি হাত না তুলে যদি আপনি জল খেতে থাকেন, গ্রামের লোক কি বুঝতে পারবে যে ও পুকুরে ডুবছে? তাহলে আমরা ভব সাগরের মধ্যে ছটপট করছি, হাতখানা তুলে দেখাতে হবে, দেখো আমি আর দুঃখ সহ্য করতে পারছি না, কৃপা করে একবার আমাকে উদ্ধার করে না। গৌরাঙ্গ মহাপ্রভু বলে, হাতখানা তোলার পিছনে কারণ কি? জগৎজীবের শিক্ষা দিলাম, জগতের জীব দেখ, আমি দুটো বাহু তুলে জগৎ জীবকে শিক্ষা দিচ্ছি, কৃষ্ণ নামে বলতে হবে, দুটো বাহু তুলতে হবে, তবে আমি সেই সকল বাহুগুলো নিজের করে নেব। গোসাই, তুমি ভাবছো ভুলভাল কথা বলে আমাদের মতো শিক্ষিত মানুষদের ঠকাবে? আমরা শিক্ষিত মানুষ, আমরা লেখাপড়া করেছি, আমরা তোমার কথা বিশ্বাস করি না, তোমার কথা বিশ্বাস করব না। আরে তুমি দুটো হাত এমনভাবে তুলে আছো, মনে হচ্ছে খুব কিছু জিনিসপত্র বয়ে বেড়াচ্ছ। গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, হ্যাঁ আমি কিছু জিনিস বয়ে বেড়াচ্ছি। তা গোসাই, তুমি যে জিনিস বয়ে বেড়াচ্ছ সে জিনিস তো দেখা যাচ্ছে না।
কি বাবা, গৌরাঙ্গ মহাপ্রভুর হাত এমন নেই, কিন্তু মাঝখানে কি ফাঁকা না? কিছু দেখা যাচ্ছে কি? কিচ্ছু দেখা যাচ্ছে না, সম্পূর্ণ ফাঁকা হয়ে রয়েছে। শিক্ষিত সমাজের মানুষ বলছে, গোসাই এমনভাবে হাত তুলে আছো, হাতখানা তো ফাঁকা, কিছু তো দেখা যাচ্ছে না। তুমি হাতখানা এমনভাবে তুলেছ, তুমি বলছো জিনিসপত্র বয়ে বেড়াচ্ছ, তাতে তো কিছু নেই। গৌরাঙ্গ মহাপ্রভু বলে, হতভাগা, আমার যদি কৃপা হয় তবে বুঝতে পারবি আমার এই ফাঁকা হাতের মধ্যে কি আছে। আমার কৃপা না হলে কখনো বুঝবি না আমার এই ফাঁকা হাতের মধ্যে কি বিষয়টি আছে। তা বেশ বেশ গোসাই, তুমি বলছো তোমার হাতের মধ্যে কিছু আছে, তা এই যে তুমি বলছো তোমার হাতের মধ্যে কিছু আছে, দেখা যাচ্ছে না, তুমি কৃপা করলে তবে দেখা যাবে। আচ্ছা গোসাই, তুমি যে জিনিসপত্রগুলো বয়ে বেড়াচ্ছ সেই জিনিসপত্রগুলোর দেখা নাই বা যাক, তার নামটা কি? ওমা, কেউ যদি ঘুগনি মাথায় করে নিয়ে যায়, দেখা যায়, সে তার জিনিসটার নাম হেঁকে যায়, ঘুগনি নেবে। আলু কেউ যদি বিক্রি করে, বলে আলু নেবে, তাহলে তার বিষয়টা দেখা যায়, উপরন্তু তার নামটাও সে হেঁকে যায়। গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম কৃষ্ণ নাম দিয়ে যাচ্ছে, হাত ফাঁকা থাকলো কিন্তু কিছু দেখা যাচ্ছে না। সে কারণে শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজের বিষয়ের মানুষরা বলছে, তাহলে বিষয়টা দেখা যাচ্ছে না, তুমি যে বিষয় বয়ে বেড়াচ্ছ তার নামটা কি? গৌরাঙ্গ মহাপ্রভু বলছে তার নাম। বলে হ্যাঁ হ্যাঁ, তার নাম কি? বলে নাম। বলে হ্যাঁ বলো না, বলো তার নামটা কি? বলে নাম। ও মা, এক সন্তান বাবার সঙ্গে রাস্তাতে গিয়েছে। হ্যাঁ, কিছু মানুষ চায়ের দোকানে বসে চা খাচ্ছে। বাবা সন্তানকে জিজ্ঞাসা করছে না, সন্তান বাবাকে জিজ্ঞাসা করছে, বলো তো বাবা ওই সকল মানুষগুলো দোকানে বসে কি খাচ্ছে? বলে চা। বলে আমি চাইবো না, আমার কিন্তু খুব লজ্জা করবে, আমার চাইতে ভালো লাগবে না। বলে না না, ওরা যে বিষয়টা খাচ্ছে সেই বিষয়টার নামটাই হচ্ছে চা, তোকে আমি চাইতে বলিনি। গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু বলে যাচ্ছে, যখন জিজ্ঞাসা করছে গোসাই তুমি যে বিষয় বয়ে বেড়াচ্ছ তার নাম কি? গৌরাঙ্গ মহাপ্রভু বলছে না। আরে বলো কি? বলে তার নাম। বলে হ্যাঁ বলো কি? বলে আমি তো বলেই যাচ্ছি, আমি যে বিষয় বয়ে বেড়াচ্ছি তার বিষয়টাই হচ্ছে নাম। আমি যে বিষয় বয়ে বেড়াচ্ছি তার বিষয়টাই হচ্ছে হরি নাম। বাবা বাবা বাবা, তাহলে এ জিনিস বয়ে বেড়াচ্ছ তার নামটা কি? নাম। আচ্ছা গোসাই, তুমি নাম নিয়ে ভব পারে বাজারে এসেছো কি করবার জন্যে? এই যে আস্তে আস্তে, তা তুমি নাম নিয়ে বিলাচ্ছ, তোমার নামের কেজি কত করে?
ও বাবা, হরিনামের পাল্লা বাটকারায় মাপা যায়? হ্যাঁ, সম্ভব কি? হবে কি? হরিনাম হয় না। তাহলে বলছে তোমার নামের কেজি কত করে? গৌরাঙ্গ মহাপ্রভু বলছে এ নাম আমি বিক্রি করি না রে, এ নাম আমি বিলিয়ে দিই, জগজ্জীবের দ্বারে দ্বারে কৃষ্ণ নামে বিলাবার জন্য এসেছি। যখনই বলেছে হরিনাম বিলাবার জন্য এসেছে, এ নাম বিক্রি করার ধন নয়, এ নাম বিলাবার বস্তু। ওমা আচ্ছা বলো তো, বর্তমানে কীর্তন সমাজের কীর্তনিয়ারা হরিনাম বিলাচ্ছে না বিক্রি করছে? হ্যাঁ, বিক্রি করছে না মা? কি আমার দশ হাজার টাকা বাজেট, কারো পঞ্চাশ হাজার টাকা বাজেট, কারো চল্লিশ হাজার টাকা বাজেট। তাহলে বর্তমানে সমাজের কীর্তনিয়ারা হরিনাম বিক্রি করছে। তাহলে আমার চার চাকা হচ্ছে, সোনা দানা হচ্ছে, ব্যাংকে লাখ লাখ টাকা হচ্ছে, কি বিক্রি করা পয়সা? হরিনাম বিক্রি করা পয়সা। কি ঠিক কি না? আমি ভাবের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি কিন্তু আজকে উতলা হয়ে কীর্তন করছি না। ভাবের মানুষের সঙ্গে মেশামেশি হয়ে গেলে ভাবেই কথা বলা যাওয়া যায়। তাহলে আমি হরিনাম কি করছি? বিক্রি করছি, তাই না? আপনারা কি করতে এসেছেন? কিনতে এসেছেন। কে আসেননি? তাহলে আপনারা হরিনাম কিনতে এসেছেন, আমি হরিনাম বিক্রি করতে এসেছি। প্রায় আমার গান করা হলো, হ্যাঁ পৌনে এক ঘন্টার বেশি বই কম হবে না। আচ্ছা বলো তো, এই পর্যন্ত যে কজন মা বাবা বসে আছো, কতটা পরিমাণে হরিনামে কিনেছো দেখাতে পারবে কি? তাহলে কেন বললে আমি বিক্রি করছি? আপনি কিনতে এসেছেন, আপনি যদি কিনতে আসবেন আপনার কাছে তো নামটা থাকবে, দেখানো যাবে? যাবে না। কতটা ভুল ধারণা আমাদের মধ্যে দেখুন বাবা। বাস্তব দৃষ্টান্ত, তত্ত্ব কথার মধ্যে একটু তলিয়ে দেখাকে তত্ত্ব বলে। তত্ত্ব কোথাও নেই, একটা কথা, সেই কথাটা ভেঙে ভেঙে সেই কথাটার বিষয়টা কি, কি বলতে চাচ্ছে, তার সেই কথার মধ্যে কটা রাস্তা হলো, সেই রাস্তার সারবস্তুটা কি, একটু জেনে নিলেই বোঝা যাবে তত্ত্ব হচ্ছে। এই হচ্ছে সারবস্তু, আর কিচ্ছু নেই। একটু পরিষ্কার করে, মানে ওই একটা আমরা ছোটবেলায় পড়েছিলাম না, ভৃগুর দাদু নিপেনবাবু ঘাসকে বলে কি তৃণ, ঘিকে বলে ঘৃত, হরিণকে বলে মৃগ। তিনি সোজা কথা কঠিন করে বলেন। এই তত্ত্ব হচ্ছে এটা, কথাটা সহজ, খালি একটু ঘুরিয়ে পেঁচিয়ে কঠিন করে দেখা যে কথাটা কি আছে। বুঝতে পেরেছো বাবা? কথাটা কি আছে খালি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখতে হবে কি বলতে চাইছে। তাহলে এই যে গোসাই হরিনাম তুমি বিনা পয়সায় দাও, বলে হ্যাঁ। তাহলে বর্তমান সমাজের কীর্তনিয়ারা বিক্রি করছে, বাস্তব প্রমাণ দেখুন বাবা, এদিকে লক্ষ্য দিন।
এখানে আমার কমিটি ভাইরা বাবা পঞ্চানন্দ রেখেছে, মা কালী রেখেছে, মা শীতলা মা রেখেছে। এগুলো কি বিগ্রহ না সত্যি সত্যি অরিজিনাল মা? বিগ্রহ, মূর্তি, তাই নাকি? এখানে মূর্তি আছে। তাহলে আপনি যদি পাঁচ হাজার টাকা খরচা করে একটা মূর্তি তৈরি কি করে মনে মনে ভাবেন পঞ্চানন্দকে কিনে আমি ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়েছি, মূর্খতা হবে না শিক্ষিতের কথা হবে? কোনটা? আপনি পাঁচ টাকা দিয়ে বিবেকানন্দর ফটো কিনে পকেটের মধ্যে গুঁজে যদি মনে মনে ভাবেন বিবেকানন্দকে কিনে আমি পকেটের মধ্যে রেখেছি, এটা মূর্খতা হবে না বাস্তব সত্যি কথা হবে? হ্যাঁ, তাই না? হিসেব কি বলে, তাই তো? তাহলে কি করতে হবে? পাঁচ টাকা খরচা করলে হরি নামে কৃষ্ণ নাম আস্তে আস্তে, ওমা পাঁচ টাকা খরচা করলে ওই কৃষ্ণ নামের ভগবানের ছবি, আমার গোবিন্দের ছবি কিনতে পাওয়া যায়। হাজার টাকা খরচা করলে একটা মাটির মূর্তি পাওয়া যায়, লাখ টাকা খরচা করলে সোনার মূর্তি পাওয়া যায়। কিন্তু কথা হচ্ছে মূর্তি পাওয়া যায়, ভগবানকে পাওয়া যাবে না। টাকা খরচা করলে মূর্তি পাওয়া যাবে, ভগবান পাওয়া যাবে না। তদ্রূপ কিছু পয়সা ব্যয় করে কীর্তনিয়ার কয়েক ঘন্টা সময় কেনা যায়, হরিনাম কেনা যায় না। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে। কিন্তু আমরা সবাই বলি কৃষ্ণ নাম বিক্রি হচ্ছে, এ কি বাবার ঘরের সম্পত্তি বাবা? আজ পর্যন্ত কোনো কীর্তনিয়া হয়েছে হরিনাম বিক্রি করবে? আর কোনো মানুষ এসেছে যে কীর্তন হরিনামে কিনে নেবে? নেই। তাহলে কি না কীর্তনিয়ার কিছু সময় কিনে নেওয়া হয়, হরিনাম কিনে নেওয়া যায় না। গৌরাঙ্গ মহাপ্রভু দুটো হাত তুলে বদন ভরে যেমনি আছে, সঙ্গে সঙ্গে ওই সমাজের শিক্ষিত সমাজের মানুষ বলছে, এই যে গোসাই, তাহলে তুমি কি করো? বলে আমি বিনা পয়সায় বিলায়ে যাই। যেমনি বলেছে বিনা পয়সায় বিলায়ে যাই। এবার বলো বাবা, আগে দু টাকা দিয়ে রেশনে মাল ধরতে হতো, এখন বিনা পয়সায় মাল ধরতে হচ্ছে। ভোরের বেলা থেকে ব্যাগ লাইন পড়বে না কি? আগে থাকতে ব্যাগ লাইন পড়বে, তাই না? আগে থাকতে ব্যাগ লাইন দিতে হবে, নাচেত পোকা চাল যদি আমার ভাগে পড়ে সমস্যা হবে, খাওয়া যাবে না। তো গৌরাঙ্গ মহাপ্রভু যখন বলল যে নাম বিনা পয়সায় বিলিয়ে দি, সঙ্গে সঙ্গে একের পর এক লাইন দিয়ে দাঁড়িয়েছে, একে একে লাইন দিয়ে দাঁড়িয়ে সবাই মিলে যার কাছে যেটা ছিল সেটা পেতেছে। নামে নিতে হবে বিনা পয়সায়, কেউ আঁচল পাতে, কেউ ব্যাগ পাতে, কেউ হাত পাতে। তবে একটা কথা বলি বাবা, আপনি বাজারে গেলেন, আলু পটলে ঝিঙা পোস্ত সব নিয়েছেন, কোথায় নেবেন? ব্যাগের মধ্যে নেবেন। কি বাবা, বাজারে গেলে ব্যাগের মধ্যে নিতে হবে। তাহলে ব্যাগের মধ্যে নিলেন, কিন্তু তলায় ব্যাগে ছেঁদা। এবার বলুন, আলু পটল বাড়িতে আসবে নাকি পড়ে পড়ে রাস্তাতে গড়াগড়ি যাবে?
গড়াগড়ি যাবে। তাহলে আপনি হরিনামের বাজারে এসেছেন হরিকথা কৃষ্ণ কথা নিতে, সাড়ে তিন হাত ব্যাগ নিয়ে হরিনামের বাজারে বসে আছেন, কীর্তনিয়া আপনার ব্যাগ ভর্তি করতে এসেছে, কিন্তু ব্যাগের তলায় যদি ছেঁদা থাকে, ও যেতে যেতে যা সম্পত্তি দেবে সব পড়ে গড়াগড়ি খাবে, বাড়ি একটাও যাবে না।
হরি বল হরি বল।
যাবে কি? সব রাস্তাতে গড়াগড়ি খাবে। গৌরাঙ্গ মহাপ্রভু দুটো বাহু তুলেছে, তুলে বলছে আমি নামে বিনা পয়সায় বিলায়ে যাই। জমনি বলেছে বিনা পয়সায় বিলায়ে যায়, একে একে সবাই লাইন দিয়েছে, জমনি লাইন দিয়েছে। গৌরাঙ্গ মহাপ্রভু বলে কে কে নিবি নামে তোরা, কে কে নিবি নাম, কে কে নিবি নামে তোরা, কে কে নিবি নাম, একসঙ্গে হরি হরি বল।
তোরা কে নিবি নাম তোরা কে নিবি নাম তোরা কে
কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম,
কে কে নিবি নামে তোরা, কে কে নিবি নাম, কে কে নিবি নামে তোরা, কে কে নিবি নাম।
কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম, কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম,
আসতে মা, আগে বললাম তত্ত্ব কথা আস্বাদন করতে হলে কথা বুঝতে হবে। কে কে নিবি নাম, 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 কে কে নিবি নামে তোরা, কে কে নিবি নাম, কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম, একসঙ্গে
কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম, কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম,
কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম, কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম।
কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম, কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম।
তাহলে কথা বুঝতে হবে, কে কে নিবি নাম, কে কে নিবি নাম। শোনে শোন, যদি হরি নাম নিতে চাস আগে নাম তারপর নাম। বলে নিতে চাস যদি নাম আগে নাম পরে নাম,
আরে নিতে চাস যদি নাম আগে নাম পরে নাম,
নিতে চাস যদি নামে আগে নাম পরে নাম।
নিতে চাইছি যদি নাম আগে নাম পরে না।
তাহলে কি বললো? যদি নামে নিতে চাস আগে নাম পরে নাম। আগে বলছে কে কে নিবি নাম। তাহলে জীব তুমি হরি নামে নিতে এসেছো, আগে তোমার নামতে হবে। ওমা, গুরু গোবিন্দের চরণে বাবা মার চরণে আশীর্বাদ নিতে গেলে কি করতে হয়? মাথা নত করতে হয় না উঁচু করতে হয়? এমন করতে হয় কি? তাহলে মাথাকে নামিয়ে দিতে হচ্ছে বাবা মায়ের পায়ে, তবে সম্পত্তি পাওয়া যাবে। তাহলে কৃষ্ণ নামের সম্পত্তি নিতে এসেছো, আগে নামতে হবে। তবে আমি বলছি না যে ওই পোস্টার থেকে নিচে নামো, এ নামার কথা বলছে না। অহংকার থেকে নিচে নামো, দম্ভ থেকে নিচে নামো, বিবেক বৈরাগ্য থেকে নিচে নামো। এই যে এই যে ষড়রিপু মনের মধ্যে বাস করছে, এখান থেকে নিচে নামো। তারপর বলছে যদি চাস নিতে নাম, আগে নাম পরে নাম। তোরা যদি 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 চাস নিতে নামে নিতে নামে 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 নাম, যদি চাষে নিতে নামে আগে নাম পরে নাম,
যদি চাস নিতে নাম আগে নাম পরে নাম।
যদি চাষে নিতে নামে আগে নাম পরে নাম।
আর যদি চাষ নিতে নাম আগে নাম পরে নাম।
তাহলে কি বললো? যদি নামে নিতে চাস আগে নাম পরে নাম। শোনে শোনে কলির জীব অহংকার বিষয়ে বাসনা থেকে আগে নাম। আমার চল্লিশ বিঘা জমি অহংকার, আমার স্বামী রেলে চাকরি করে অহংকার, আমার প্রচুর রূপ আছে অহংকার, এই সব বিষয় থেকে আগে নাম, তারপরে নে কৃষ্ণের নাম।
হরি বল হরি বল।
তোরা যদি চাষে নিতে নাম আগে নাম পরে নাম,
যদি চাস নিতে নাম আগে নাম পরে না।
যদি চাষে নিতে নামে আগে নাম পরে নাম।
আর যদি চাষ নিতে নাম আগে নাম পরে নাম।
কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম, কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম,
কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম, কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম,
তোরা কি নিবি কে নিবি নিবি নামে নিবি নামে নিবি নামে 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 নাম, কে কে নিবি নামে।
তোরা কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম, কে কে নিবি নাম তোরা, কে কে নিবি নাম।
হরি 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 বল।
তোরা কে কে নিবি নাম, তোরা কে কে নিবি নাম, কে কে নিবি নাম, তোরা কে কে নিবি নাম।
এই যে গৌরাঙ্গ মহাপ্রভু, তুমি বলছো যদি নাম নিতে চাস আগে নাম তারপরে নাম, তাহলে আমি অহংকার থেকে নামবো, আমি দম্ভ থেকে নামবো, তারপরে হরি নাম নেব। তাহলে গোসাই আমাকে নামতে বলছো হরি নাম করবার জন্যে। আচ্ছা বলো তো গৌরাঙ্গ মহাপ্রভু, তোমার কৃষ্ণ নামে কোথায়? হ্যাঁ, তুমি তো বলছো হরি নামে নে, কৃষ্ণ নাম নে, হরি নাম নিলে আগে নামতে হবে, তারপরে নাম করতে হবে। তাহলে গোসাই আগে নাম পরে নাম, আগে আমি নেমে গেলাম তারপরে হরি নাম নিলাম। গোসাই এবার বলো হরি নামে কোথায়, কৃষ্ণ নামে কোথায়? ওমা, ট্রেন আছে, স্টেশন আছে, কি প্রত্যেকের নামার জায়গা, বাস আছে, বাস স্ট্যান্ড আছে, অটো আছে, অটো টপিস আছে, তাহলে প্রত্যেকের এক একটা করে নামার জায়গায় আছে। তাহলে ভগবানও আছে, ভগবানেরও একটা নামার জায়গা থাকবে। তাহলে ভগবান নামে কোথায়? তখনই গৌরাঙ্গ মহাপ্রভু বলছে কৃষ্ণ কোথায় নামে জানিস? কৃষ্ণ নামের মধ্যে কৃষ্ণ নামে। কেমন ভাবে? বলে কৃষ্ণ নামে কৃষ্ণের নামে,
কৃষ্ণ নামে কৃষ্ণের নামে,
কৃষ্ণ নামে কৃষ্ণ নামে কৃষ্ণের নামে, কৃষ্ণ
কৃষ্ণ নামে কৃষ্ণ নামে কৃষ্ণ নামে কৃষ্ণ নামে
কৃষ্ণ নামে কৃষ্ণের নামে, কৃষ্ণ।
কৃষ্ণ নামে কৃষ্ণ নামে।
ওমা কি বললো? কৃষ্ণ নামে কোথায়? কৃষ্ণ একমাত্র কৃষ্ণের নামেই মধ্যে নামে, কৃষ্ণ নামে ছাড়া কৃষ্ণ কোথাও নামে না। তাই কি বলছে? বলে এই হরি নামে সেই হরি নামে নিরজনে জপ হরি নাম, তুমি নিরজনে জপ হরি নাম।
এই হরি নামে সেই হরি নামে নিরজন জপ হরি নাম, নিরজন জপ হরি নাম।
এই হরি নামে সেই হরি নামে নিরজনে জপ হরি নাম, তুমি নিরজনে জপ হরি নাম।
এই হরি নামে সেই হরি নামে নিরজন জপ হরি নাম, নিরজন জপ হরি নাম।
হরি হরি বল রে ভাই হরি নামে সার, হরি বিনা এ সংসারে কিছু নাহি আর।
হরি হরি বলো সবে হরি নাম কর, হরি বিনা জীবের গতি নাই কারো।
হরি হরি বল রে ভাই হরি নামে সার, হরি বিনা এ জীবের গতি নাহি আর।
হরি হরি বলো সবে হরি কর সার, হরি ছাড়াই সংসারে গতি নাহিয়া।
হরি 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 বল রে ভাই হরি নামে সার, হরি ছাড়া এ সংসারে গতি নাহি আর।
হরি হরি বলো সবে হরি করো সার, হরি ছাড়াই সংসারে গতি নাহিয়া।
এই হরি নামে সেই হরি নামে নিরজনে বলো হরি নাম, তুমি নিরজনে বলো হরি নাম।
এই হরি নামে সেই হরি নামে নিরজন জপ হরি নাম, নিরজন জপ হরি নাম। এই হরি নামে সেই হরি নামে নিরজন জপ হরি নাম, নিরজন জপ হরি নাম।
বলো আপন আপন গুরু গোবিন্দ কি, কৃষ্ণচন্দ্র কি, বিনোদ বিহারী কি, শ্যামসুন্দর কি।
জয়। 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 জয়।
বাবা বাবা, এই যে গোসাই হরি নামে কৃষ্ণ নামের কথা বলছো, এই নামের মধ্যে কৃষ্ণ নামে, এই হরির মধ্যে কৃষ্ণ নামে, এই হরিবাসরের মধ্যে হরি নামে। আচ্ছা গোসাই, একটা কথা ঠিক করে বলো তো, হরি নাম করলে জীব উদ্ধার হয়, কৃষ্ণ নাম করলে জীব উদ্ধার হয়? ওমা, এই হরি নাম নয় রে ভাই, আর এক হরিনাম আছে, এই হরিনাম নিয়ে যায় সেই হরিনামের কাছে। এই হরিনামটা আসল নয়, এই নামের মধ্যে দিয়ে আপনাকে সেই নামটা পেতে হবে, যে নাম পেলে আপনি গোবিন্দ কৃপা, গুরু কৃপা, বৈষ্ণব কৃপা হবে। গোবিন্দ কৃপা যদি না হয়, কৃষ্ণ কৃপা যদি না হয়, জগতে আর কিছু চাওয়া পাওয়া বলে থাকবে না মা, আর কিছু থাকবে না। বুঝতে হবে, কৃষ্ণ ব্যতীত এ জীবন যৌবন সম্পূর্ণ অসার, আর কিছু ইহজগতে নেই, থাকবার বিষয়ও নয়। তাহলে নাম কোথায়? কৃষ্ণ নামের মধ্যে কৃষ্ণ নামে। কৃষ্ণকে যে নামাতে পারে তার কাছে।